নিউ মার্কেটের সামনে থেমে গেল গাড়ি। মামু অভ্র ভাইয়াকে কি সব কিনে নিতে বলেছেন, কিন্তু এই সাদা বিলাই সে ধৈর্য থাকলে তো সে কিছুতেই অভ্র ভাইয়ার সাথে যাবে না। এই মুহূর্তেই বাসায় যেতে চায় সে। অভ্র ভাইয়া হয়তো জানে একে বলে লাভ হবে না, তাই তাকে কিছু না বলে আপুর দিকে আর চোখে তাকিয়ে বলে উঠল,
কেউ কি আমার সাথে যাবে না?
সাথে সাথেই শুভ্র ভাইয়া বলে উঠলেন,
রুহিকে নিয়ে যাও ভাইয়া, ওকে দেখেই বোঝা যাচ্ছে ওর চয়েস খুব সুন্দর। রুহি যাবে ভাইয়ার সাথে প্লিজ?
আমি ওনার কথায় চরম অবাক। এই ছেলেকে দেখে কে বলবে এই ছেলে এতটা ফাজিল? আপুকে এত কিউট করে প্লিজ বলছে, আপু তো নির্ঘাত ভাববে এই পোলা ইনোসেন্সের দোকান, কিন্তু আসলে তো তা নয়, একদম অসভ্য। শুভ্র ভাইয়ার কথায় আপু মাথা নাড়িয়ে হ্যাঁ বলে গাড়ি থেকে নেমে গেল। আমিও নামতে যাব, ঠিক তখনই শুভ্র ভাইয়া বলে উঠলেন,
ভাইয়া এটাকেও নিয়ে যাও, যদিও কিছুই কাজে আসবে না তবু নিয়ে যাও।
ওনার কথায় মেজাজ খারাপ হয়ে গেল। দাঁতে দাঁত চেপে ওনার দিকে তাকিয়েই বলে উঠলাম, আপনি না বলেও আমি যাব। আপনার মতো থার্ড ক্লাস পার্সনের সাথে থাকার কোনো ইচ্ছে আমার নেই। কথাটা বলে নামতে গেলেই বাদ সাধল আপু।
এই না না, তোকে আসতে হবে না। কি রোদ বাইরে দেখেছিস? সকালে তো ব্রেকফাস্টটাও ঠিকঠাকভাবে করিসনি, এখন 2টো বাজে, পরে দেখা যাবে সেন্সলেস হয়ে পড়ে গেছিস। একটা মেয়ে শপিং করতে করতে বেহুশ, কি বিশ্রী অবস্থা হবে বলতো? তার থেকে তুই শুভ্র ভাইয়ের সাথে চলে যা, বাসায় গিয়ে রেস্ট নিবি।
না, ওনার সাথে আমি কিছুতেই যাব না। তাছাড়া তুমি তো একা গেলে আনইজি ফিল করবে।
আমি ম্যানেজ করে নেব, তবু তোর হেলথের সাথে নো কম্প্রোমাইজ। তোর তো একটুতেই প্রেশার লো হয়ে যায়, সো তুই বাড়ি যা, আর একটাও কথা না।
আপুর কথায় মুখ ফুলিয়ে বসে পড়লাম। এই বলদের সাথে যাওয়ার কোনো ইচ্ছে আমার নেই, তবুও যেতে হচ্ছে। উফ, অসহ্য। কিছুক্ষণের মধ্যেই অভ্র ভাইয়া আপুকে নিয়ে হাওয়া হয়ে গেলেন, আর আমার মতো অবলা নারীকে এই নরপিশাচের কাছে রেখে গেলেন। উফ! দুজনেই চুপচাপ বসে আছি। ওনার ভাব দেখে মনে হচ্ছে শুধু ওনার পাশে কেন, ওনার ত্রিসীমানার মধ্যে কেউ নেই। আজাইরা। হঠাৎই একটা মোড়ে গাড়ি থেমে গেল। সাথে সাথেই একটা ছেলে দৌড়ে এসে দাঁড়ালো জানালার পাশে। ছেলেটা ক্রমাগত হাঁফাচ্ছে, মনে হচ্ছে বেশ দৌড়েছে সে। হাঁপাতে হাঁপাতেই বলে উঠল,
ভাই, আপনি যে বার্গার আনতে বলেছেন ওইটা তো পাই নাই, তাই চিকেন বার্গার নিয়ে আসছি, আর আইসক্রিমও আনছি, ধরেন।
উনি সামনের দিকে তাকিয়েই বলে উঠলেন,
ওটা আমার জন্য নয় সাকিব, পাশের জনকে দে।
ওনার কথায় ছেলেটা আমার দিকে তাকিয়ে বেকল মার্কা হাসি দিয়ে বলে উঠল,
ভাবি ধরেন, একদম ফ্রেশ আনছি।
ওনার ভাবি কথাটায় আমি ভুরু কুঁচকে তাকাতেই সে তাড়াহুড়ো করে বলে উঠল,
সরি সরি আপুমনি।
সাকিব, গাধার মতো এখানে দাঁড়িয়ে না থেকে খাবারটা সামনে রেখে চলে যা। তোর না আবার 3টের সময় ক্লাস আছে?
হুম ভাই।
তাহলে দাঁড়িয়ে আছিস কেন পাগলের মতো?
সরি ভাই, আসি ভাবি। সরি আপুমনি, আসি।
কথাটা বলেই আবারও দৌড় লাগালো ছেলেটি। এবার আমি ওনার দিকে ভুরু কুঁচকে তাকালাম, কিন্তু সেদিকে তার ভ্রুক্ষেপই নেই। অদ্ভুত মানুষ। ওই ছেলেটা আমায় ভাবি ডাকলো কেন?
ওটা না হয় তুমি ওকেই জিজ্ঞাসা করো, আমাকে কেন জিজ্ঞাসা করছো?
অবশ্যই আপনাকে জিজ্ঞেস করব, আপনি নিশ্চয় ওকে শিখিয়ে দিয়েছেন যেন ও আমায় ভাবি ডাকে। হুম,
What a joke. Oh hello, আমি কোন দুঃখে বলতে যাব? আমার মনে হয় তুমি দেখতে ওর হয়তো ভাবির মতো, তাই তোমাকে দেখলেই ওর মনে হয় ভাবি ভাবি ফিলিংস আসে।
একদম মিথ্যে বলবেন না। আর এসবের মানে কি? বার্গার, আইসক্রিম এসব দিয়ে কি প্রমাণ করতে চাইছেন? হ্যাঁ,
নিজেকে জাস্ট সেভ করতে চাইছি, কোনো কিছু প্রমাণ করতে চাইছি না।
সেফ কার থেকে?
তোমার প্রেশার সবসময় লো থাকে, ওভারঅল 90-50, আর সকাল থেকে কিছু না খেয়ে থাকায় এখন হয়তো 90-30-এ নেমে যেতেও পারে। মোরাল অফ the piece হলো, এখন তুমি সেন্সলেস হয়ে যেতে পারো। আর আমার কি মনে হয় জানো, তুমি ইচ্ছে করে এমনটা করছো যেন সেন্সলেস হয়ে আমার কোলে চড়তে পারো। ও মাই গড, চিন্তা করা যায় কি ভয়ানক মেয়ে তুমি।
জীবনেও না। আমি মরে গেলেও আপনার কোলে উঠব না। নিজেকে কি মনে করেন? হ্যাঁ, প্রিন্স চার্মিং? যত সব আজাইরা। আর আপনি আমার ফিজিক্যাল কন্ডিশন কি করে জানলেন? উনি কিছু না বলে মুচকি হাসলেন। ওনার হাসিতে পিত্তে জ্বলে গেল আমার। অসভ্য ছেলে, হাসিতেও একটা শয়তান শয়তান ভাব আছে। আবারও নীরব হয়ে গেল গাড়ির পরিবেশ। উনি খুব সফটলি গাড়ি চালাচ্ছেন, আর পাশে বসে আমি ছটফট করছি। পেটের মধ্যে হাজারো প্রশ্ন কিলবিল করছে। ওনাকে জিজ্ঞেস করব কি করব না বুঝে উঠতে পারছিলাম না।
উনি কি উত্তর দেবেন? আচ্ছা, জিজ্ঞেস করেই দেখি, যা হবার হবে। সকল দ্বিধা দ্বন্দ্বকে জলাঞ্জলি দিয়ে প্রশ্নটা করেই ফেললাম। একটা কথা জিজ্ঞেস করি? না, মানে বলছিলাম কি, আপনি কবে থেকে জানেন যে আপনি আমার মামুর ছেলে?
আমি তোমার মামুর ছেলে কেন হতে যাব? আমি তো আমার বাবার ছেলে। এখন আনফর্চুনেটলি আমার বাবা যদি তোমার মামু হয় তাহলে আমার কি করার আছে বলো?
উফ, এত প্যাঁচান কেন? বলুন না, কবে থেকে জানেন?
খাবারটা খেলে তবে বলবো।
আমি ফটাফট বার্গারটা হাতে নিয়ে বললাম, ওকে, খাচ্ছি, এবার তো বলুন। উনি মুচকি হেসে আবারও গাড়ি চালানোয় মনোযোগ দিলেন। কিছুক্ষণ চুপ থেকে বলে উঠলেন,
প্রথম দিন থেকেই জানি।
প্রথম দিন? তার মানে চড় খেয়েই বুঝে গিয়েছিলেন? না না, মানে বলছিলাম যে প্রথমবার দেখেই বুঝে গিয়েছিলেন।
নো, প্রথমে বুঝিনি, প্রথমে ততটা খেয়ালও করে দেখিনি তোমায়। ক্যান্টিনে রাহা যখন তোমার উপর পানি ফেললো তখন বুঝতে পেরেছিলাম।
এমনি কেমনে বুঝে গেলেন? আর বুঝলে মামুকে বলেননি কেন?
আমি শিওর ছিলাম না তাই বলিনি, আর আমি শিওর না হয়ে কিছুই করি না।
ও, তা না হয় বুঝলাম, বাট আপনি আমায় চিনলেন কিভাবে? শুভ্র হাসল, হাতের ঘড়িটা একবার দেখে নিয়েই বলে উঠলেন,
বাংলা সিনেমা দেখেছো কখনো?
হ্যাঁ, কেন?
There is a common scene and that is ছেলে অবিকল বাবার মতো দেখতে, নয়তো মেয়ে একদম মায়ের মতো দেখতে। এসব দেখে তখনই হাসি পেত, বিশ্বাস কোনো কালেই হয়নি। বাট আনফর্চুনেটলি ব্যাপারটা তোমার সাথে ঘটেছে। ফুপির চেহারার সাথে তোমার চেহারার 80% মিল আছে। ফুপির ছোটোবেলার ছবি যদি কেউ বারবার দেখে তাহলে হঠাৎ যদি তোমায় এসে দেখে তাহলে সে তো চমকাতে বাধ্য হবেই।
আপনি আম্মুর পিক দেখেছিলেন?
আমাদের বসার ঘরেই ফুপির ছোটোবেলার, I mean তোমার বয়সে একটা ছবি ঝোলানো আছে, ছোট থেকেই দেখে আসছি।
ও, আপনি আমার রিলেটিভ এটা জানার পরও আমার সাথে কি বাজে বিহেভ করেছেন। ছি, আমি মামুকে সব বলে দেব।
আমি কি তোমার সাথে কথা বলার সময় স্ল্যাং ইউজ করেছি? তোমার শরীরে হাত দিয়েছি? তাহলে মিসবিহেভ কীভাবে করলাম? আর বাবাকেই বা কী বলবা? হ্যাঁ,
আপনি আমায় প্রস্টিটিউটের সাথে তুলনা করেছেন, এটা কি কম?
আচ্ছা বলো, আমিও বাবাকে বলবো কেন তুলনা করেছি। গলায় লাভ বাইট বসিয়ে ঘুরলে যে কেউ ওই কথা বলবে। তোমাকে দেখে পিচ্চি মনে হলে কী হবে, বয়ফ্রেন্ডের সাথে রাস্তায় রাস্তায় রোমান্স করে বেড়াও, সেটাও তো বাবা জানা উচিত। আচ্ছা, তুমি কি শুধু রাস্তায় এমন করো নাকি রুমেও?
শাট আপ, আর একটা কথা না, গাড়ি থামান। I said stop the car.
চিৎকার করে লাভ নেই, গাড়ি থামাবো না।
তাহলে আমি গাড়ি থেকে লাফিয়ে পড়ব। আপনার ঘৃণ্য চেহারা দেখাচ্ছে গাড়ি থেকে পড়ে মরে যাওয়া ভালো। গাড়ি থামান বলছি।
পারলে লাফিয়ে পড়ো, I don't care, কিন্তু গাড়ি থামবে না।
রাগে আমার গা জ্বলছে, ইচ্ছা করছে চিৎকার করে কান্না করে নয়তো একে খুন করে ফেলি, তাহলে হয়তো রাগটা একটু কমতো। মানুষ এতটা খারাপ কি করে হতে পারে? ছি! নিজের অজান্তেই দুফুটা চোখের জল গড়িয়ে পড়ল গাল বেয়ে। সাথে সাথেই ব্রেক কষলেন উনি। আমার দিকে রাগী চোখে তাকিয়েই বললেন,
খবরদার, যা করার করো, বাট চোখের থেকে পানি পড়লেই খবর আছে।
আমি যা ইচ্ছে করি তাতে আপনার কি? Just go to hell. আমার লাইফটাকে নরক বানিয়ে দিয়েছেন আপনি। কথাটা বলেই সামনে রাখা পানির বোতলটার ছিপি খুলে উপর করে দিলাম ওনার ওপর। আবার সেই পানি। ওনার ওপর পানি ঢেলেও শান্তি পাচ্ছিলাম না। মনে হচ্ছিল একে এক ধাক্কায় গাড়ি থেকে আউট করে দিলে কিছুটা শান্তি পেলেও পেতে পারি। ওনার দিকে আর চোখে তাকালাম। উনি খুব শান্ত ভঙ্গিতে টিস্যু নিয়ে মুখটা মুছে নিলেন। শার্টের দিকে একবার তাকিয়ে দেখে নিয়েই হাতাটা ফোল্ড করে আবারও গাড়ি স্টার্ট দিলেন। ওনার ভাব দেখে মনে হচ্ছে যেন কিছুই হয়নি, সব স্বাভাবিক আছে। আমার দেওয়া পানিতে ওনার শার্টও ভেজা চুপচুপেও হয়নি। কি আশ্চর্য! এর রিয়াকশন বাটন কি কাজ করা বন্ধ করে দিয়েছে নাকি? হতেও পারে। এই গল্পের পরবর্তী অংশগুলো দেখার জন্য আমাদের Pikur Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।